1 বছর 2 বছর পর পরই আমরা কি করছি, শিক্ষাক্রমের পরিবর্তন করছি তাদের স্বার্থে। যারা এই যে টাকার কুমির, যারা নতুন বই বাইর করলে পরে টেক্সট বুক বোর্ডে যেমন আপনারা চিনেন সেই সব সুধী সমাজদের, যারা বই লেখা থেকে শুরু করে নতুন কাগজ, নতুন প্রিন্টিং করলে পরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যারা ইনকাম করতে পারে। এখানে কোনো মৌলিক নীতি আদর্শ নাই, এখানে কোনো শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় শিক্ষণীয় কোনো কিছু নেই, শুধুই পরিবর্তন, শুধুই অর্থের জন্য, স্বার্থের জন্য পরিবর্তন। যেটা কিন্তু আমাদের বর্তমানে যে উপদেষ্টা, আমি বলবো, আমি ওনাকে স্যালিউট দিতে চাই, উনি বুঝতে পারছেন ব্যাপারটা। উনি বলছেন যে এই শিক্ষা ব্যবস্থা চলবে না, সাবেকটাই ফিরে যেতে। উনি একটু আগে একজন বলছিল যে বেতের দল, আমি বেতকে যদিও আমি ওইরকম ভাবে, আমি যেহেতু একটা পজিশনে আছি, আমি সাপোর্ট করতে চাই না, তবে শাসনের প্রয়োজন আছে। এবং সেখানে সবচেয়ে বড় যেই ওনারা যে বললো যে প্রতিকারের ব্যবস্থা কি, নৈতিক মূল্যবোধ শিক্ষা দিতে হবে। আমি একজন শিক্ষক, আমার অপরাধ থাকতে পারে, কিন্তু আমার ছাত্র যদি আমার কলার ধরে নামায় দেয়, আমার যদি জুতা পিটা করে, তাহলে সেই সমাজে আপনি কোথায় অবস্থান করতেছেন? সবকিছুর জন্য আপনার একটা ই আছে, প্রতিকারের ব্যবস্থা আছে। আপনার তদন্ত, বর্তমান সরকার তদন্ত কমিটি গঠন করছে না, আমরা আইওয়াশ করতে চাই না। আমরা যে তদন্ত কমিটি যেটা হয়েছে যে আবু সাইদের ক্ষেত্রে, যে তাকে দোষারোপ করা হয়েছে অন্যভাবে, সেই রকম তদন্ত কমিটি, এমন একটা তদন্ত কমিটি চাই যেটা নিরপেক্ষ হবে। আমাদের সাভারের সর্বোচ্চ, ঢাকা মহানগরীর পরে সর্বোচ্চ সংখ্যক শহীদ হয়েছে সাভারে। এবং কিভাবে সেই যে আপনার ভাইরাল হয়েছে, যেইগুলো আপনারা দেখতে পেয়েছেন যে মানে কিভাবে লাশকে একটা পুলিশের যানবাহন থেকে ফেলে কিভাবে টেনে হিঁচড়ে কিভাবে ফেলানো হয়েছে, কিভাবে একটার পর একটা লাশ ভ্যানে উঠানো হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু একটা জলজ্জান্ত। কিভাবে মানে আমাদের যেই ব্যবস্থাটা পুরা ভঙ্গুর একটা ব্যাপার। আমরা বলি ঢাকা আরিচা রোডের আমরা আবর্জনার কথা বলতে চাই, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? সর্বাঙ্গে ব্যথা আমার, আমার স্বাস্থ্য সেক্টরে প্রবলেম, একটু আগেই বললেন আপনারা। আমাদের সচিব ড্যাব এরা কি করে, এরা ডাক্তারদের বদলি থেকে আরম্ভ করে প্রমোশন থেকে আরম্ভ করে এমন কোনো কাজ নেই যে জায়গায় হস্তক্ষেপ না করে। আপনি কিভাবে স্বাধীন? আজকে বাবুল মোড়ল কথা বলতে পারছে, স্বাধীনতা, এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে, এই স্বাধীনতাটা অক্ষুণ্ণ রাখতে হবে। কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, আপনার হিউম্যান রাইটস একটা দুইটা জিনিস না। আপনাকে জোর করে একটা জিনিস করানো হচ্ছে, আপনি বলতে পারতেছেন না, সেটা হিউম্যান রাইটস। আজকে আমি নজরুল ইসলাম, অ্যাডভোকেট নজরুল ইসলাম স্যারকে আমি সাধুবাদ জানাতে চাই, চমৎকার একটা উদ্যোগ নিয়েছে এবং সেটা সাভার থেকেই শুরু করেছে। আসলে এই মানবাধিকারগুলি কি এটাই আমরা জানি না। আমাদের কি কি অধিকার আছে, কি কি আমরা এক্সারসাইজ করতে পারছি, কি কি পারছি না।
ঢাকা আরিচা রোড ছিল একদম ডেনমার্কের যারা করে গেছিল একদম তেলতেলা, সেই রোডে ইঞ্জিনিয়াররা টাকা পয়সা ইনকাম করতে পারে না, পারে না দিকে তারা কি করলো, প্রথমে একটা জায়গার মধ্যে একটুখানি একটু ল্যাব দিয়ে দিল, ওইটার মধ্যে বৃষ্টির পানি পরে গর্ত হইলো, তো গর্ত এক জায়গায় হইলে তোরা সরায় যায়, সরায় যায়, তারপরে তাদের টাকা ইনকামের রাস্তা হইল। বাংলাদেশে কোন রাস্তাঘাটের মধ্যে আপনার দুর্নীতি হয় না, একদম নিচের লেভেল থেকে বাটোয়ারা দিতে দিতে পার্সেন্টেজ দিতে দিতে যখন উপর পর্যন্ত যায়, কন্ট্রাক্টর কত পার্সেন্ট কাজ করতে পারে? কন্ট্রাক্টর তো আছে টাকা দেওয়ার চাপের মধ্যে বিভিন্ন জায়গায়, একদম গ্রাসরুট লেভেলের একদম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট থেকে আরম্ভ করে একদম চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত। তো সেই রাস্তা ভালো হবে কিভাবে? ওই একবার বৃষ্টি হলে পরে দেখা যায় খানাখন্দক, তারপরে যানজট, তারপরে গাড়ির ভেহিকেল। বিআরটি আপনার সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেখানে ঘুষ দুর্নীতি। সাভার আপনি উপজেলার ভিতরে যায় দেখেন কতগুলি দালাল, আপনি যায় দেখেন এই যে এসিল্যান্ড অফিসের বাইরে কত দালাল। আপনি কিভাবে মানে এই এক্সারসাইজগুলি পাবেন, অধিকারগুলি? এই জন্যই এখন সময় আসছে প্রতিটা সেক্টরে আমাদেরই করতে হবে। এই যে দ্রব্যমূল্যের সিন্ডিকেট, আপনি ধরলাম আপনাদের বন্যা হয়েছে, চাউলের দাম বাড়তে পারে, ডিমের দাম কেন বাড়বে? আপনার অন্যান্য শাকসবজি আর এগুলো কেন বাড়বে? মরিচ একটু বন্যা হলে আপনার 50 টাকা 40 টাকার মরিচ হয়ে যাবে 1000 টাকা। এই সিন্ডিকেট আপনার ভাঙতে হবে। এই সিন্ডিকেট ভাঙার জন্য এই যে মানবাধিকার কমিশন নামছে, এখানে আপনার যেটা আমরা সংখ্যালঘুদের কথা বলি, কেন সংখ্যালঘু বলি? সবাই বাঙালি এইভাবে বলি। আমাদের যেই দেশে একজন নোবেল বিজয়ীকে আমরা সম্মান দিতে পারি না, আমরা সম্মান দিই না, সেই নোবেল বিজয়ী কিন্তু তার ছাত্রদের আকাঙ্ক্ষার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের কথা তিনি চেঞ্জ চাচ্ছেন, তিনি পরিবর্তন চাচ্ছেন, সব জায়গায় একটা সুন্দর একটা পরিবেশ চাচ্ছেন। সারা বাংলাদেশের নোবেল বিজয়ী সারা বিশ্বের যারা আছে 100 150, তারা সবাই তাকে সাধুবাদ জানায়। সেটা আমাদের জন্য গর্বের ব্যাপার।
198 জন।
হ্যাঁ, 198 জন, এটা কত একটা বিশাল একটা গর্বের ব্যাপার।
198।
উনি কাজ করতে চাচ্ছেন সবাইকে নিয়ে। এখানে প্রতিবন্ধকতা থাকতে পারে, এখানে আমাদের অনেকেই আমরা দল কানা, যার কারণে আমরা ভালো কোনো কিছুকে সাপোর্ট করি না, আমরা দল কানা হয়ে গেছি। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আর অন্য পার্টি বলেন, যখনই আমার স্বার্থে একটু হানি হয় তখনই ভালো না, তখনই ভালো না। কেন? আপনি আপনার ভালো জিনিসটারে আপনি ই করেন, সাপোর্ট করেন, ভালো জিনিসটারে সামনে নিয়ে আসেন, কিভাবে দেশটাকে চেঞ্জ করা যায়। হাজার হাজার আপনার চিনির দাম কেন 140, 50, 70 টাকা? এসআরএম গ্রুপের কাছে আপনি চিনির লাইসেন্স দিয়ে দিচ্ছেন, সে ছাড়া আর কেউ ই করতে পারে না। এই এসআরএম গ্রুপ কি করছে? বাংলাদেশের ব্যাংকগুলোরে খালি করে ফেলাইছে, হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করছে। তাহলে আপনার চিনির দাম কমবে কিভাবে? বাংলাদেশের চিনির কল যে কটা ছিল সব চিনির কল বন্ধ, সব পরিকল্পিত। আপনার এখানে বসুন্ধরা গ্রুপ বলেন, অমুক গ্রুপ বলেন, তমুক গ্রুপ বলেন, তারা এই আপনার এই যে আপনার এই যে সিলিন্ডারের ব্যবসা করার জন্য গ্যাসের সাপ্লাই কমাই দিছে। আপনার ইট খোলায় গ্যাস কেন দেওয়ার দরকার? আমাদের ইট খোলা আমরা কয়লা দিয়ে করতে পারি না? আমাদের যেই মূল্যবান গ্যাস, এই মূল্যবান গ্যাসের অপচয় হচ্ছে। এবং মুষ্টিমেয় কিছু কোম্পানি, ওষুধ কোম্পানিরা তারা আপনার 30 টাকার আপনার অ্যান্টাসিড তাদের হয়ে গেছে 85 টাকা। তারা যেটা বলবে সেটাই হচ্ছে। মুষ্টিমেয় আমাদের বাবুল বড়ল সাহেব বলছে, মুষ্টিমেয় 50, 100, 80, 150, 200 জনের কাছে পুরা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। এবং এরাই সরকার চালাইতে চায়, এরাই চায় যে আমাদের কথায় সরকার চলবে, আমরা আমাদের কথা না শুনলে আমরা সরকারকে। কিন্তু এইবার একটা ব্যতিক্রম দেখাই দিয়েছে আমাদের ছাত্র সমাজ, আমাদের ছাত্র জনতা এইবার যেই বঞ্চনার শিকার হয়েছিল বছরের পর বছর, সেইটার ফলশ্রুতিতে তারা কিন্তু এবার রাজপথে নেমে দেখাই দিছে যে বন্দুকের গুলি কোনো সময় মানুষের কণ্ঠ রোধ করতে পারে না। এবং এইটা যদি আমরা আগায় নিয়ে যেতে পারি, এই শক্তিতে যদি আমরা সামনে আগাইতে পারি, তাহলে আমাদের যে এনজিও এবং জিও এদের সমন্বয়ে আমরা যদি একটা সুন্দর সুশীল সমাজের প্রতিনিধি, ছাত্র সমাজ, যুব সমাজ সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে আমাদের কল্পনায় যদি থাকে যে একটা স্বপ্নের বাংলাদেশ আমরা গড়বো, অবশ্যই আমরা সম্ভব। আমি অনেক কথা বলে ফেলছি, ধন্যবাদ সবাইকে।